Boyfriend girlfriend গাড়িতে করে যাচ্ছে, বয়ফ্রেন্ড বলছে চলো আমরা লং ড্রাইভে যাই। তুমি আমার আগে বলবা না?
চলো। হ্যাঁ
আমি কেমন জানো ব্রেক ফেলেছি তাই মাত্র। এক নবদম্পতির বাড়িতে রাতে ডাকাত পড়ছে।
হ্যাঁ।
পরের দিন পুলিশ আসছে ইনভেস্টিগেশন করে। এবার প্রতিবেশীদের জিজ্ঞেস করতেছে, এই বাড়িতে রাতে এত চিল্লা চিল্লি এত আওয়াজ হইলো, তারপরও আপনারা কেউ আগে আসলেন না কেন?
হুম।
এরম চিল্লা চিল্লি তো প্রতি রাইতে হয়, আমরা কেমন বুঝবো আজকে ডাকাত পড়ছে? যেই মেয়ে যত লাজুক তার গালাগালির স্টক তত বেশি।
হ্যাঁ
এক অদ্ভুত দেশে বাস করি আমরা।
ভাই, এটা সঠিক।
এই এই দেশের মানুষ ট্রাফিক সিগন্যাল বোঝে না, কিন্তু চোখের ইশারা ঠিকই বুঝে।
আহ বাহ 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 বাহ, ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট।
এবং বর্তমান যুগের প্রেমটা কিরকম হচ্ছে জানেন?
কেমন ভাই?
বর্তমান যুগের প্রেম হচ্ছে তোমায় হৃদ মাজারে রাখবো, বিয়ে করবো না।
বাহ বাহ, সবাই খালি উপর উপরে খেয়ে চলে যাবে।
এক নবদম্পতির বাড়িতে রাতে ডাকাত পড়ছে।
হ্যাঁ।
পরের দিন পুলিশ আসছে ইনভেস্টিগেশন করে। এবার প্রতিবেশীদের জিজ্ঞেস করতেছে, এই বাড়িতে রাতে এত চিল্লা চিল্লি এত আওয়াজ হইলো, তারপরও আপনারা কেউ আগে আসলেন না কেন?
হুম।
এরম চিল্লা চিল্লি তো প্রতি রাইতে হয়, আমরা কেমন বুঝবো আজকে ডাকাত পড়ছে?
বাড়ি নিয়ে যেহেতু আসলোই, তো বাড়িওয়ালির একটা অভিজ্ঞতা শেয়ার করি। তো হচ্ছে এক বাড়িওয়ালির কাছে আমাদের সাইফুল ভাই গেছে বাসা দেখতে। তো সাইফুল ভাই যেহেতু আনম্যারিড, তো সাইফুল ভাই আর কি খুব চেষ্টা করতেছে বাড়িওয়ালিকে পটানোর জন্য। বাড়িওয়ালির বাচ্চা আছে, বাড়িওয়ালির বাচ্চার জন্য চিপসের প্যাকেট নিয়ে গেছে।
হুম হুম।
তো সাইফুল ভাই চিপসের প্যাকেটটা দিল নিচু হয়ে, তখন একটা পু করে আওয়াজ হলো। তো এটা শুনে বাড়িওয়ালির ছেলে চিপসের প্যাকেট ফেলে দিয়ে উড়াধুরা কান্না, তা আমি চিপস নিব না। বলছে কি নিবা? বলে যে আমি চিপস নিব না নিব না। তো ইয়ে বলতেছে, সাইফুল ভাই বলতেছে ওকে আমি তোমার জুস কিনে দিই, তুমি জুস খাও। বলে যে না আমার চিপস জুস কিচ্ছু লাগবে না। বলছে কি লাগবে তোমার? বলছে একটু আগে যে বাঁশিটা বাজাইছো ওইটাই লাগবে।
আর কে আপনি দেবেন ভাই ও বাসি।
এরকম আছে না আমাদের দেশে, ওই যে সবকিছু করে সরি বলার প্রবণতা আছে।
হুম হুম।
এক মেয়ে আমার ধাক্কা দিয়ে বলছে সরি, আমি ওর জড়া দিয়ে বললাম it's okay.
Logical logical.
যেই মেয়ে যত লাজুক তার গালাগালির স্টক তত বেশি।
হ্যাঁ, সন্দেহের তীরটা যেন এদিকেই গেল।
অনেকে আছে না সারা বছর খবর নাই, হঠাৎ কল দিয়ে তোরে কল দিয়ে পাই না, কিন্তু সারা বছর খবর নাই।
হুম হুম।
তোরা একজন হ্যাঁ তোরে কল দিয়ে পাই না, দরকারের সময় কল দিয়ে পাই না, কাহিনী কি?
হ্যাঁ,
কই যে শুধু দরকারের সময় কল this বলে ইগনোর করি।
বাহ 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 বাহ, শুধু দরকার সময় কল দিই বলেই পাইস না।
হ্যাঁ,
বাহ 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 বাহ, সুন্দর।
তো একবার যেহেতু শিক্ষকতায় পেশায় ছিলাম, ক্লাসে খুব হট্টগোল, মেজাজ চটে গেছে, আমি যাই তার মধ্যে একটু থামানোর পরে দেখলাম পিছনে দুইজন মনে সুখে ঝিমাচ্ছে, ক্লাসে কোনো মনোযোগই নাই।
হুম
আমি আবার শর্ট করে উঠলাম, এই এটা কি ঘুমানোর জায়গা? আমার ক্লাসে কোনো ঘুম নাই।
হুম
তখন ওরা হচকচি উঠে বলছে, ম্যাডাম আপনি একটু আস্তে কথা বললে ঘুমানো যেত।
<laughs> আসলে
রিসেন্ট আমার একটু অসুবিধা হচ্ছে দূরে দেখতে আর কি, তো আমি <laughs> এই দূরত্বে দেখতে পাচ্ছি, কিন্তু রাস্তা পার হতে গেলে দূর থেকে বাস আসাটা একটু আমি ঝিলিমিলি ঝিলিমিলি দেখতাম।
দেখ, হ্যালো, দেখতে পাচ্ছেন?
তো বুঝলাম যে আমার আসলে চশমা, হ্যাঁ চোখের ডাক্তারের কাছে যেতে হবে।
চোখে ডিস্টার্ব।
তো চোখের ডাক্তার দেখে বলছে, হ্যাঁ আপনার তো অবস্থা ভয়াবহ, আপনি এতদিন কিভাবে সার্ভাইভ করলেন?
হ্যাঁ,
তো আমি ওনাকে বললাম যে কিভাবে সার্ভাইভ করলাম। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ দেখি যৌবন সুইটস। আমি শালা কি যুগ আইসা পড়লো, যৌবন সুইটস। আমি রিক্সা থামায় নেমে আবার কাছে গিয়ে দেখি না আসলে এটা মৌবন সুইটস।
<laughs> তাহলে তো চোখে কম দেখার সুবিধা আছে।
এটা আবার কলিগদের সাথে শেয়ার করছি, ওরা বলছে যার মনে যা তা ফালতে তা।
<laughs>
এবার এটা গেল। আরেকদিন আমি অলস সময়ে ফেসবুকে স্ক্রল করতেছি, প্রি ওয়েডিং শুট হয় ওইরকম একটা পেজের নাম নগ্নচিত্র।
জি,
আমি তো থমকে গেলাম যে নগ্নচিত্র মানে এখানে কি আছে পরে।
কিউরিওসিটি।
হ্যাঁ, ভালো করে যখন ঢুকলাম, বড় লেখাটা যখন আসলে দেখলাম একটা লগ্নচিত্র। তো ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে গেছি, তো চিটাগং ভার্সিটিতে শাটল ট্রেনটা লেট ছিল।
হুম,
ওখানে একটা নিয়ম হচ্ছে শাটল ট্রেন লেট হলে শিডিউলগুলো সব লেট হবে, এটা আমার জানা ছিল না।
ওকে।
আমি হন্তদন্ত হয়ে দৌড়াই গেলাম, পরীক্ষা শুরু হয়ে যাবে। তখন আমাকে বলছে কুল ডাউন, যিনি দায়িত্বরত শিক্ষক ছিলেন বলছে আপনি বসেন, কোনো অসুবিধা নাই, শাটল ট্রেন ট্রেন হয়েছে, আমাদের পরীক্ষাও দেরিতে শুরু হবে। তো উনি আমাকে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো এগিয়ে দিলেন, খাতাপত্র। তো বলছে আপনার পুরো নাম কি? তখন আমি বললাম শাশ্বতী বিশ্বাংবী। আপনি ইংরেজিতে পুরো নাম লিখতে পারবেন? আশ্চর্য ভাই, আমি
<laughs>
আমি ভার্সিটিতে পরীক্ষা দিতে আসছি, বারো বছর অলরেডি আমি এই নাম লিখছি।
হ্যাঁ, কারণ সার্টিফিকেট এই কোনাতে ওই কোনাতে ভরে যাওয়ার কথা, ঘর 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 ঘর।
সেম জিনিস আমি ক্লাস টুতে এটা নিয়ে আমার নাম নিয়ে একটা বিটার এক্সপিরিয়েন্স আছে। আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় একটা প্রতিযোগিতা ছিল অঙ্ক কষা, মানে অঙ্ক দিবে, বড় একটা যোগ অঙ্ক, ওটা করে শুদ্ধভাবে করতে হবে এবং যে দৌড়ায় আগে গিয়ে জমা দিতে পারবে।
হুম।
এখন আমি অঙ্ক করে ফেলছি, আমি নাম লিখতে লিখতে দেখলাম দুইজন চলে গেছে, আমি আর না গিয়ে ওইখানেই কান্নাকাটি। এবার বাসায় গিয়ে বাপরে বলছে আমার নাম এখন চেঞ্জ করো।
<laughs>
ঠিকই আছে, ও তো অঙ্কে ভালো, আমি আবার দৌড়ে ভালো, অঙ্কে ভালো না।
<laughs>
আমার ওই ওই কম্পিটিশনে জিতার একটাই সুযোগ, ওর থেকে দেখে অঙ্কটা করে
আপনি তো এবং দেখবেন যে যারা দেখে লেখে, যারটা দেখে লেখে তার চেয়ে যে দেখে লেখে সে বেশি ভালো রেজাল্ট করে।
হ্যাঁ, এখন আমি আপনাকে দুইটা জোক বলবো, একটা ভদ্র জোক, একটা খারাপ জোক। এটা দিবেন না কিন্তু আপনাকে শোনার জন্য বলবো।
ওকে, দিব কি দিব না সেটা আমার ভাই আর রেকর্ডটা তো।
আমার ভালো লাগছে সেই জন্য আমি আপনাকে বলবো।
হ্যাঁ বলেন।
এটা হচ্ছে আমাদের দেশে যে পুরুষরা খারাপ হয় এর জন্য অনেকাংশে কিন্তু তাদের বউরা দায়ী।
হান্ড্রেড পার্সেন্ট বউরা দেয়, অনেকাংশে না।
জামাই মদ খায় এই জন্য অনেক বউ জামাইকে ছেড়ে চলে যায়, জামাই ঘুষ খায় কেউ যায় না কেন।
হুম, রাইট। জামাই ঘুষ খায় কেউ ছাড়ে না।
এরকম একটা ঘটনা আপনার সাথে শেয়ার করতেছি। এরকম রোমান্স করতে করতে এবার বউ জামাইরে বলছে তুমি আঙ্গুলটা বাইর করা মেশিনটা ঢুকাও।
জি, হুম, হ্যাঁ,
ও কয় মেশিনে ঢুকাইছি।
এতক্ষণ তো মেশিনই ছিল।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গাড়িতে করে যাচ্ছে, বয়ফ্রেন্ড বলছে চলো আমরা লং ড্রাইভে যাই। তুমি আমার আগে বলবা না?
চলো, হ্যাঁ,
আমি কেমনে জানো, ব্রেক ফেলেছি তাই মাত্র।
আমার বউ গাড়ি চালানো ইদানিং শিখতেছে এবং আমি এই ভয়ে থাকি। তো
আর হচ্ছে কি এক কৃষক বলো।
ভাই মরে যাওয়ার আগে একটা কথা কই, যতক্ষণ আমি মনের মধ্যে চাপা রাখছি, একটু আগে কইতেছিলাম না আমরা যে যার মুখ যেরকম তার বোঝা যায় না।
হুম, হ্যাঁ হ্যাঁ
ধরেন যার মুখ অনেক কিউট সে কিন্তু অনেক দজ্জাল হয়।
হ্যাঁ,
বুঝলেন আমি কি কইতে চাইছিলাম?
বুঝতে পারছি। এটা আপনার
আমার ঘরে আছে তো, আমি চাই আমি মরে যাওয়ার পরে কথাটা থাক।
এই এটা বলাতে তার একটা জিনিস মনে পড়লো, কৃষকটা আছে, হ্যাঁ এটাও বলে দিই আবার।
এই কৃষকটা আগে সাইডে নেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
একজন জামাই বউয়ের কাছে শুনো, যার জামাই বলদ হয় তার বউ অনেক সুন্দরী হয়।
ট্রু,
বউ কইছে তুমি না খালি আমার প্রশংসা করার ধান্দায় থাকো, চাই তোমার জন্য কফি বানিয়ে নিয়ে এসো।
বাট এটার কথা সত্য। এবার বলেন কৃষক দেন।
তো কৃষক গরু পালতো, সে বউ সহ এই এই দুধ থেকে দই মাখন বানাতো, এইটা নিয়ে শহরের দোকানে সাপ্লাই দিত।
হুম, হ্যাঁ হ্যাঁ
একটা দোকানে তারা রেগুলার সাপ্লাই দিত।
দিত। হুম
এভাবে প্রতিদিন সে শহরে যাইতো, সাপ্লাই দিত একটা দোকানের নির্দিষ্ট দিন।
হুম
তো একদিন দোকানদার ওই দই ফ্রিজে রাখতে রাখতে চিন্তা করছে, আজকে একটু মাইপা দেখি তো আমার ওজন ঠিক মতো দেয় কিনা।
হুম হুম
মাইপা দেখে নয়শো গ্রাম, এক কেজি নাই।
একশো গ্রাম নাই।
এই তো সেই খাপা। পরের দিন যখন আসছে গালা এসে চোর বাটপাড়ার সাথে কোনো ব্যবসা নাই, বিশ্বাস করে এতদিন ব্যবসা করছি, আমার সাথে এত বড় ধোকাবাজি।
হুম।
তো দেখেন আমি গরিব মানুষ, বাটখারা কেনার টাকা আমার কাছে নাই, আপনার কাছ থেকে এক কেজি চিনি নিয়ে গেছিলাম, ওটা দিয়ে মাপি।
আল্লাহ, এটা কি শব্দ?
হিজড়া কথা এমনি মারে বলতে
না না, আপনি তো এই শব্দের সাথে পরিচিত না ভাইয়া।
না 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 ভাই, ওই যে বুঝছি বুঝছি আমি বুঝছি, উনি আমার আগে বুঝছি, আমি পরে বুঝছি।
আমি হাততালি দিতে গিয়ে এই পাশে লেগে গেছে, হঠাৎ মনে হলো আচ্ছা হ্যাঁ
সাইফুল ভাই যখন আমার সাথে কমিউনিকেট করলো যে আমরা শোতে যাচ্ছি, শোতে কিন শোতে
শুতে যাচ্ছি বলছিল ভাইয়া। আচ্ছা হ্যাঁ,
আমরা একটা শোতে যাব, তো শোতে হচ্ছে আরজে নিরব থাকবে। আমি সুমা, আরজে নিরব থাকলে শো চলবে কিভাবে? আরজেকে তো কথা বলতে হবে।
কথা সত্য। Anyway, thank you so much যারা দেখলেন আর দেখলেন না, সবাইকে আল্লাহ ভালো রাখুক।